আসসালামু আলাইকুম। আজকে নিউজ দেখে নেই। কলকাতার ঈদের বাজারে বাংলাদেশিদের ভিড়, দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল ফিতর। ঈদ সামনে রেখে জমে উঠেছে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের ঈদের বাজার। শুধু কলকাতার মানুষ নয়, এবার ঈদের বাজার করতে ভারতে বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাদেশ থেকেও এসেছেন অনেকে। বৃষ্টি নেই, প্রচণ্ড গরম, তবুও মানুষ বের হচ্ছেন কেনাকাটার জন্য। ভিড় বেশি দেখা যায় সন্ধ্যার পর। অনেকে যেমন ইফতারির আগে সকালের দিকে পরিবার পরিজন নিয়ে ঈদের কেনাকাটা সেরে নিচ্ছেন, আবার অনেকে ইফতারের পর ধীরে সুস্থে সেরে নিচ্ছেন কেনাকাটা। তবে গত বছরের চেয়ে এবার একটু ভিড় কম। ঈদ সামনে রেখে বর্ণিল সাজে সেজেছে মার্কেটগুলো। সেই ধর্মতলা থেকে গড়িয়াহাট, শিয়ালদা থেকে রাজাবাজার ও বেলগাছিয়া পার্ক সার্কাস থেকে এন্টালি, খিদিরপুর সব জায়গাতেই বেশ জমজমাট ঈদের বাজার। আর কলকাতার ঐতিহাসিক নিউ মার্কেট আর তার আশেপাশের বাজারে হাঁটার উপায় নেই। ভিড়ে ঠাসা মানুষ, সবাই চলছে ঈদের নতুন নতুন ডিজাইনের পোশাক আর প্রসাধনী কিনতে। বাংলাদেশিদেরও একই কথা। যশোরের মশিউর রহমান বলেন, আমরা এসেছি কলকাতায় ঈদের বাজার করতে। বাংলাদেশিদের কাছে কলকাতা একটা আলাদা আকর্ষণ। চট্টগ্রামের আক্তার হোসেন বলেন, ঈদের বাজার করতে কলকাতায় এসেছি, ঈদের আগেই ফিরে যাব দেশে। খুলনার ফেরদৌসী বেগম বলেন, বাংলাদেশের চেয়ে এখানের কাপড় অনেকটাই সস্তা। এখানকার একটা চুড়িদার পিস এক হাজার রুপিতে যেটা বিক্রি হয় সেটা আমাদের দেশে তিন হাজার টাকা। তাই এখানে চলে এসেছি। বাজার করার ফাঁকে ডাক্তারও দেখিয়ে যাবেন বলে জানান তিনি। আর সিলেটের রেমন আলীর কথা, কলকাতা দেখা আর ঈদের বাজার করা দুটি কাজই সারবেন। সিলেটের মাহবুবা হোসেন বলেন, বড় বাজারে যাব, শুনেছি ওখানের কাপড় চোপড় সস্তা, পাইকারি দামে বিক্রি হয়। এবার বড় বাজার থেকে কিছু নিতে চাই। তবে কলকাতার মুদ্রা ব্যবসায়ী নওশাদ আলী বলেন, এবারে সত্যি বাংলাদেশের পর্যটক কম এসেছে ঈদের বাজার করতে। টাকা পয়সার সমস্যা আর সীমান্তে নানা হয়রানির জন্য অনেকেই কলকাতা থেকে ঈদের কাপড় চোপড় কেনার আগ্রহ হারিয়ে ফেলেছেন। আবার কলকাতার সম্রাট হোটেলের ম্যানেজার শোভন মুখার্জি বলেন, তেমন চাপ নেই এবার। গতবারও প্রচণ্ড চাপ ছিল, এবার গতবারের চেয়ে কম বাংলাদেশি এসেছেন ঈদের বাজার করতে কলকাতায়। টুপি বিক্রেতা বিক্রেতা মোহাম্মদ আরিফ জানালেন, ভালোই বিক্রি হচ্ছে, তবে সবকিছুর দাম বেড়ে যাওয়ায় মানুষ একটু নিরাশ। তারপর নতুন টুপি পরে ঈদের নামাজ পড়ার জন্য কিনে নিচ্ছেন। আর ছোটরা কিনছেন রং বেরঙের টুপি। মল্লিক বাজারের এক ব্যবসায়ী বলেন, এবার মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। তৈরি পোশাকের সঙ্গে নানা প্রসাধনী সামগ্রী, স্বর্ণালঙ্কার থেকে কাচের চুড়ি বিক্রি হচ্ছে এখানে। আবার শ্রী লেদার্স, খামিসহ বিভিন্ন জুয়েলারি ঈদ উপলক্ষে ঘোষণা করেছে পণ্যমূল্যের উপর বিশেষ ছাড়। শপিং মলও বিজ্ঞাপন দিয়ে ঘোষণা দিয়েছে ঈদের ছাড়ের সঙ্গে নানা উপহার দেওয়ার কথা। চলছে এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে নানা বিজ্ঞাপন ও প্রচার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।